এর থেকে মরে যাওয়া ভালো।
কম্বল গায়ে দিতে পারি না শীতে।
শীতে কষ্ট করে।
তীব্র শীত আর ঠান্ডায় কাঁপছে পুরো বরিশাল নগরী। যেখানে চার দেয়ালের মাঝে থাকাই কষ্টসাধ্য ব্যাপার, সেখানে বরিশাল নগরীর এই লঞ্চ টার্মিনাল এলাকায় দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন এক বাস্তবতা। নেই গরম কাপড়, নেই কম্বল, নেই থাকার মতো জায়গা, নেই মাথার উপরে ছাদ। তাও নাকি এখানেই বসবাস করছে কিছু মানুষ। শুধু একদিন দুই দিন নয়, প্রায় অনেক বছর ধরেই তারা এখানেই বসবাস করছেন। আজ আমরা একটু কথা বলার চেষ্টা করব এই মানুষগুলোর সাথেই, তারা কতটা কষ্টে এখানে জীবনযাপন করছেন আর কতদিন ধরেই বা এই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন।
এই বসবাস করে দশ বারো বছর হইতে গনে কষ্ট করি, পল্টনে থাই, ঘুমাই, শীতে একটু কাপড় চোপড় গায়ে দিতে পারি না, একটু কম্বল দিতে পারি না, অসহায় থাই, মাইয়ে পোলা লইয়ে কষ্ট করি, খাওন খাইতে পারি না। দেখা গেছে আমরা একটু কাপড় চোপড় পরতে পারি না, একটু কম্বল গায়ে দিতে পারি না, শীতে কষ্ট করতে আসি, প্রচুর শীত, এক জায়গায় বইয়ে থাই পল্টনে।
আমাকে খাতা কম্বল নাই, শীতে কষ্ট করে।
আমরা খাইতে পারি না, আমরা জামা কাপড় গায়ে দেবো কিবা, আমার শীতে এনে কষ্ট করা লাগে অনেক। হ্যাঁ, অনেক কষ্ট হয় আমাদের।
শীতে ঠান্ডায় অনেক কষ্ট করি, ঘুমাই খোলামেলার ভিতরে। আমাকে জীবনটা লঞ্চ গাড়ি কাটাইলাম। আমার জীবনে বাপ মা কিছু করে থুয়েও যায় নাই, করে থুয়ে যাইলে আর রোডে ঘাটে এরকম কষ্ট করতাম না, আর রোডে ঘাটে এরকম থাকতাম না। আমাকে তো মনে করেন বাপ মা পড়ালেখা শিখাইছে, করছে, আমরা থাকার মতন আমাকে স্থান আছে, আমাকে আর থাকার মতন স্থান নাই। গরমকালে তো এমনও থাকা যায়, এই যে শীত আইছে এর থেকে মরে যাওয়া ভালো। কাপড় চোপড়ে কষ্ট, গায়ে দেওয়ার কিছু নাই।
কাম কাজ খাওয়া হয়, থাহায় মানে কিছু নাই, বস্তু বস্তুর কিছু নাই, পোলাপান লইয়া কষ্ট হয়ে চলি, থাহায় খাওয়ায়, মানে বরণ পোশাক নাই, বস্তুত নাই, মানে কম্বল থার পোলাপান লইয়া কষ্ট হয়ে চলি।
মগো তো বহুত কষ্ট হয় দেন না, এই বলে তলে থাই লড়াই, আবার থাই আবার লড়াই, ঠান্ডা ঠুন্ডায় থাকতে আসি, খাইতে আসি, কামাই নাই, রোজগার নাই, স্বামী নাই, পোলা নাই, চাই আনতালে খাই, না আনতালে না খাইয়া থাই।
এখন বাচ্চা কাচ্চা লই কষ্ট হয় ঘুমাইতে, কম্বল খাতা নাই, এখন ঠান্ডা লাগে অসম্ভব, নিজে অসুস্থ, কাম কাজ করতে পারি না, খাইতে লইতে পারি না, আর আনতে পারলে খাই, না আনতে পারলে না খাই। বাচ্চা জ্বর হয়, ঠান্ডা হয়, ইয়েতে থা পড়ে।
কষ্ট হয়, থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, ঘুমার কষ্ট, শীতে অনেক কষ্ট হয়। আমরা এখানে থাকি, আমার স্বামী একটা প্রতিবন্ধী, সারাদিন সাহায্য টাহায্য তোলে, রাত তুলে দিয়ে আমরা ঘুমাই। গরমকালে তো অনেকভাবে থাকা যায়, অনেকভাবে অনেক একটা পাতলা কিছু দিয়ে ঘুমান যায়, কিন্তু শীতের ভিতরে তো অনেক কষ্ট হয়, থাকা কষ্ট হয়, খাইতে কষ্ট হয়, ঘুমাইতে কষ্ট হয়। শীতে লেগা কোনো যাওয়া যায় না, কাজে কাজে যাওয়া যায় না, খাওয়া কষ্ট হয়। আমরা আসি, আমরা আইসি আজ যা প্রায় এক মাস হয়ে যাবো এদিকে আসি আমরা।
শীত যত বাড়ছে এই মানুষগুলোর দুর্ভোগ ততই গভীর হচ্ছে। এই ঠান্ডায় যখন আমরা ঘরের ভেতরে আশ্রয় খুঁজছি, তখন এই মানুষগুলো নীরবে লড়ে যাচ্ছে বেঁচে থাকার লড়াই। শীত কি সত্যিই সবার জন্য একরকম? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। Ahmad Sani, B H S news, Barishal.